AI chatbot ChatGPT এখন আর কেবল তথ্য বা বিনোদনের উৎস নয়, বরং কিছু ক্ষেত্রে তা আইনি বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে। সম্প্রতি আমেরিকার ফ্লোরিডায় এক ১৩ বছর বয়সী স্কুল ছাত্রকে পুলিশি হেফাজতে যেতে হয়েছে। অভিযোগ, সে স্কুলের একটি কম্পিউটারে চ্যাটজিপিটিকে প্রশ্ন করেছিল, ক্লাসে বন্ধুকে কিভাবে খুন করা যায়। স্কুল কর্তৃপক্ষ তাদের ডিজিটাল মনিটরিং সিস্টেম গ্যাগল এর মাধ্যমে দ্রুত এই সন্দেহজনক কথোপকথনটি শনাক্ত করে এবং অবিলম্বে আইন প্রয়োগকারী সংস্থাকে সতর্ক করে। কৌতূহলবশত বা নিছক মজার ছলে করা এই প্রশ্নটিকে কর্তৃপক্ষ স্কুলের নিরাপত্তার জন্য জরুরি হুমকি হিসেবে বিবেচনা করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে কিশোরটি বিষয়টিকে মজা বলে দাবি করলেও যুক্তরাষ্ট্রের স্কুলে সহিংসতার অতীত রেকর্ড থাকায় কর্তৃপক্ষ কোনো ঝুঁকি নিতে চায়নি। পরে ওই ছাত্রকে আটক করে কিশোর সংশোধনাগারে পাঠানো হয়।